আপনার কম্পিউটারের ওয়াইফাই স্পিড কি খুবই স্লো? আজকে আমার বলা পদ্ধতি অবলম্বন করলে আপনি খুব সহজে আপনার কম্পিউটারের ওয়াইফাই স্পিড বাড়িয়ে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে ওয়াইফাই স্পিড বাড়িয়ে নেবেন। প্রথমেই আপনি আপনার কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস এক্স প্রেস করবেন। এক্স প্রেস করার পর আপনার এখানে এরকম একটা মেনু চলে আসবে। এখান থেকে আপনি চলে যাবেন ডিভাইস ম্যানেজারে। ডিভাইস ম্যানেজারের পর যাওয়ার পর এখান থেকে আপনি খুঁজে বের করবেন নেটওয়ার্ক অ্যাডাপ্টার। নেটওয়ার্ক অ্যাডাপ্টারে যাওয়ার পর আপনি এখানে ক্লিক করার পর আপনার এখান থেকে চলে যাবেন ব্যান্ডউইথ ওয়্যারলেস বা ওয়াইফাই ওয়্যারলেসে। এখানে একটি ক্লিক করার পর রাইট ক্লিক করার পর আপনি নিচ থেকে প্রপার্টিসে ক্লিক করে দেবেন। এখান থেকে অ্যাডভান্স অপশানে চলে যাবেন। অ্যাডভান্স অপশান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করার পর আপনি দেখতে পাবেন ট্রান্সমিট পাওয়ার, এখানে ক্লিক করবেন। এখানে যদি medium, low, medium, high, highest, আপনি হাইয়েস্টটা সিলেক্ট করে দেবেন এখান থেকে। তাহলেই হাইয়েস্টটা সিলেক্ট করে দিয়ে জাস্ট ওকেতে ক্লিক করে দেবেন, তাহলেই আপনার ওয়াইফাই স্পিড আগের চেয়ে অনেক বেড়ে যাবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।